বলেন, আমার জান আমার মাল ব্যবহার হবে কার মর্জি মতে? আল্লাহর মর্জি মতে। এবার বলেন, আমার চোখ ব্যবহার হবে কার মর্জি মতে? কার মতে? আমার কান, আমার জবান, আমার হাত, আমার পা, আমার লজ্জাস্থান, এই জন্যই আমাকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এটা আমার না, এই জন্যই তো মরণোত্তর চোখ দান করা, মরণের আগে কাউকে চোখ দান করা জায়েজ নাই। মনে হয় বুঝেন না, মরণোত্তর চোখ দান করা কি নাই বলেন? তো চোখ দান করা যদি জায়েজ না হয়, হ্যাঁ এই প্রসঙ্গ করলে আবার কালকে আমার বিরুদ্ধে লিখবো, থাক আর কইতাম না। কি বলছি বলেন? এই তিন চার দিন আগে একজন মারা গেছে, একজন মারা গেছে 3-4 দিন আগে বাংলাদেশে একজন সাবেক সেনাপ্রধান মারা গেছে। শুনছেন আপনারা? চিটাগংয়ে একজন সাবেক সেনাপ্রধান কি হোটেলে, আমি কি জিব্রাইল সেনাপ্রধান কাছে কেমনে গেল? আরে মালাকুল মউত সেনাপ্রধান কাছে কেমনে গেল? তাহলে বোঝা গেছে এখানে কোনো অসুবিধা নাই যাইতে, কিন্তু উনি ওনার আগেই, মরণের আগে ওনার চোখ দান করে গেছে। চোখ কি আপনার? আপনি আরেকজনেরটা দান করেন কেমনে? আরে বুঝেন নাই কথা। চোখ আমার না আল্লাহর? আরেকজনেরটা আমি দান করি কেমনে? দিয়েছেন যিনি, কিনে নিয়েছেন তিনি, এই জন্য দান করা জায়েজ নাই। এই জন্য রক্ত দান করা জায়েজ আছে প্রয়োজনে, বেচা জায়েজ নাই। কি বলছি বলেন? এই জন্য যেই কারণে রক্ত দান করা জায়েজ আছে, বেচা জায়েজ নাই, সেই কারণে ওয়াজের আগে কন্ট্যাক্ট করা জায়েজ নাই। কি বলছি বলেন? এটা আমার না বেচা হয়ে গেছে? কার কাছে? এটা আমি নতুন করে বেচি কেমনে? আর দাওয়াত দিয়েন না। কি বারহাল আমাকে বানিয়েছে আবাদতের জন্য। বলেন, আমাকে বানিয়েছে কেন বলেন? আমাকে বানিয়েছে আবাদতের জন্য। আর আবাদতের তর্জমা কি করছি? বানিয়েছে ভালোবাসার জন্য। তাহলে হৃদয় কিসের জন্য বানিয়েছে বলেন? এবার ভালোবাসার মুজাহারা এক নাম্বার দিল, ওটার নাম ইমান। সুবহানাল্লাহ বলেন। এবার ভালোবাসার মুজাহারা জবান, ওটার নাম কালিমা। এবার ভালোবাসার মুজাহারা শরীর, ওটার নাম আমাল। সুবহানাল্লাহ বলেন। এবার ভালোবাসার মুজাহারা মাল দান করা, ওটার নাম যাকাত। এবার ভালোবাসার মুজাহারা খানা ছেড়ে দেওয়া, এটার নাম রোজা। ভালোবাসার মুজাহারা তার ঘরে চতুর্দিকে গিয়ে ঘোরা।
সুবহানাল্লাহ বলেন। এবার ভালোবাসার মুজাহারা, যতক্ষণ হুঁশ থাকে ততক্ষণ জিহ্বা নাড়ানো, এটার নাম কি? এবার তাহলে আমার জীবনের সব কিছু কিসের মুজাহারা? মুজাহারা বাংলা কি হয়েছে? প্রকাশ, বই প্রকাশ। ভালোবাসার বই প্রকাশ কি দিয়া? প্রদর্শন করা, ভালোবাসার প্রমাণ দেয়া, ভালোবাসার কি দেওয়া? তাহলে আমার নামাজ কিসের প্রমাণ? এবার দেখেন, স্ত্রীর মুখে লোকমা তুলে দিলে কি সদাকার সওয়াব, ভালোবাসা বাড়ে। আচ্ছা, কোন কোন লোকমা দিলে সদা ভালোবাসা বাড়ে? যেই লোকমা ভালোবাসার সাথে হয়, বলেন। আমার বাপের কাকে খানার অভাব আছে? তোমার এই খানার লেগে দিছিল আমার তোমার কাছে, এখানে খানা দিছে আর ভালোবাসা বাড়ছে না ঘৃণা বাড়ছে? আর কোন ভালোবাসা দিলে, কোন ভাগ খানা দিলে ভালোবাসা বাড়ে? ভালোবাসার সাথে খানা দিলে কি বাড়ে? এবার আকিমিস সালাতা লিযিকরি, সুবহানাল্লাহ, নামাজ পড়ো আমার জিকিরে। মানে কি? নামাজ তুমি এজন্য পড়ো, তোমার কলিজা আছি আমি, এটা বুঝাবার জন্য পড়ো নামাজ। তোমার আল্লাহু আকবার এজন্য বলো, তোমার হৃদয় আমি আকবার এজন্য মুখে বলো আল্লাহু আকবার। কি? তোমার হৃদয়ে আমি আজিম এজন্য তুমি বলো সুবহান রাব্বিয়াল আযীম, এজন্য ওয়ালা যিকরুল্লাহি আকবার। এজন্য নামাজ সবচেয়ে বড় জিকির। বলেন নামাজ, কোন নামাজ সবচেয়ে বড় জিকির? এখানে নামাজ সবচেয়ে বড় জিকিরের দুটো তর্জমা, ওয়ালা যিকরুল্লাহি আকবার, দুই তর্জমা, দুই তর্জমা। এক নাম্বার তর্জমা, তুমি নামাজ পড়ে যে জিকির করলা এটা সারা দুনিয়ার সমস্ত জিকিরের মোকাবেলা সবচেয়ে বড় জিকির। আর দুই নাম্বার, তুমি নামাজ পড়ে রব্বে কারিম তোমার যেই পরিমাণ পুরস্কার দিবেন সারা দুনিয়ার সমস্ত ইবাদতের মোকাবেলা সবচেয়ে বড় পুরস্কার দিবেন। ওয়ালা যিকরুল্লাহি, একটা হলো এজাফাতুল মাসদারি আল ফাইল, একটা হলো এজাফাতুল মাসদারি আল মাফউল। একটা হলো ওয়ালা যিকরুল্লাহি, এখানে যদি ফাইল তরজমা হয়, নামাজ পড়লে রব তোমাকে যেই পুরস্কার দিবে আকবার, এটা সবচেয়ে বড় পুরস্কার। দুই নাম্বার ওয়ালা যিকরুল্লাহি আকবার, তুমি নামাজ দ্বারা জিকির করলে যেই জিকিরটা হবে আকবার, এটা হাজারো কোটি নামাজের বাইরে আল্লাহু আকবার এক কোটি বার বললে যেই পরিমাণ হবে, নামাজের তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার তার চেয়েও বড়। এবার কোন নামাজ এত বড় হবে? আকিমিস সালাতা লিযিকরি, কোন লোকমা ভালোবাসা বাড়ে? ভালোবাসার সাথে লোকমা ভালোবাসা বাড়ে, জিকিরের সাথে জিকির, জিকিরের দাম বাড়ে। সুবহানাল্লাহ বলেন। কোন জিকিরের দাম বাড়ে? জিকিরের সাথে জিকির। বলেন বলেন বলেন। এখন আমি বললাম সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এটা কোন জিকিরের সাথে জিকির হয়েছে?
বুঝেন না মনে হয় কথা? হ্যাঁ, না না, এটা বলেন, এটা জিকির ছাড়া বলেন, জিকিরের গলত শব্দ। কি বলছি? জিকির ছাড়া, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, জিকির ছাড়া জিকিরের ভুল শব্দ বলেন, এটা জিকির হয়েছে? কোন জিকিরকে জিকির বলে বলেন? জিকিরের সাথে কি? হৃদয়ে জিকির, বাহিরেও জিকির। এবার বাহিরের জিকির কোনটা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। তোমাদের জন্য রাসূলের মধ্যে উত্তম নমুনা কার জন্য? যে আল্লাহকে চায়, আখিরাতকে চায়, আর বেশি বেশি জিকির করতে চায়। সুবহানাল্লাহ। তাহলে জিকির রাসূল যা যা করেছেন, যখন করেছেন, যেভাবে করেছেন, বলেন রাসূল যা যা করেছেন, বলেন যখন যখন করেছেন, যেভাবে যেভাবে করেছেন, রসুল যা করেছেন, যখন করেছেন, যেভাবে করেছেন, তখন তা এভাবে হৃদয়ের সাথে যিকরি। আকিমিস সালাতা লিযিকরি ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। অনেক কথা আপনারা বুঝতেছেন না, আমিও বুঝি, আপনারা যে বুঝেন না আমিও বুঝি, মনে হয় বুঝেন না। আপনারা যে অনেক কথা বুঝতেছেন না এটা আমিও বুঝি, কিন্তু আমার আর কিছু করার নাই, কারণ আমার যে সময় নাই। অনেক কথা যে আপনারা বুঝতেছেন না, আমি বুঝতেছি তো, আর আমিও আর নিচে নামতে পারতেছি না, আমি কি করতাম? কোন জিকির, জিকির কোন জিকির দামি? জিকিরের সাথে যদি গলত জিকির হয় সেটাও জিকির না, আর শুদ্ধ জিকির যদি জিকির ছাড়া হয় সেটারও দাম নাই। আমি কি বুঝাতে পারছি বলেন? হৃদয়ের জিকিরের সাথে বলেন, বাহিরের জিকিরে যদি শুদ্ধ না হয় দুই আনার দাম নাই। ঠিক আছে নি হোসেন? আর যদি বাহিরের জিকিরটা শুদ্ধ হয়, হৃদয়ের জিকির না থাকে, তাহলে অল্প দাম, অল্প দাম 10। কত? 10। আর যদি এই 10কে আপনি বাড়াতে চান, তাহলে এখলাস আর এহসানকে যদি বাড়ান, তাইলে ওই 10 10 লাখ হবে, 10 কোটি হবে, 10,000 কোটি হবে, 10 লাখ কোটি হবে, 10 কোটি কোটি হবে। এই 10, এই এটা লিখতে লিখতে ফেরেশতা কি বলবে? লিখতে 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 এক পর্যায়ে বলবে, রব্বুল আলামিন আমার কলমে আর ধরে না।
এবার রব বলবেন এটা আমার জন্য রেখে দাও, আমি বসাবো। কি ভাই, তাহলে আমার এক মিনিটকে দামি বানাবার সুযোগ আছে না নাই বলেন? তা আমি এটাকে 10 রাখবো না 10 কোটি বানাবো? 10 কোটি বানাবেন না 10 লাখ কোটি বানাবেন? এবার কি দিয়া? ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালাসাউফা ইয়ারদা ইউরিদুনা ওয়াজহাহু। তোমার জিন্দেগি যেন হয় শুধুই আমার ভালোবাসায়। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এভাবে পড়বো তো? এভাবে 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 পড়লে তো জিরো পাইবেন। কারণ আমি এখন পড়ছি আপনাদের শোনানোর লেগে, আমি এখন পড়ছি ওয়াজের লেগে, বুঝেন না? আমি এখন সুন্দর করছি এটা আগামী বছর দাওয়াত দেওয়ার লেগে। আমি পড়বো আমার মতো করে, আমি রবকে দেখছি দেখছি মতো পড়বো। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, বলেন। জিকিরে তিন অঙ্গ ব্যবহার হবে, বলেন কয় অঙ্গ? দিল, জবান, কান। এই দিল কারটা? ধরো আমারটা। দিল কারটা? বা আল্লাহরটা। দিল কারটা? জবান কারটা? কান কারটা? আপনি যে কানে আছেন আরেকজনের চোখ করে, কান আরেকজনের কান শোনাবার পর চক করে আছে। আমার দিল থেকে বের হবে, আমার জবান দিয়ে প্রকাশ পাবে, আমার কানে পড়বে। বুঝছেন কিছু? কি বুঝছেন বলেন? দিল কার? জবান কার? কান কার? আমাদের জিকিরে কান কার? এতক্ষণ কার কানে শুনেছেন আপনারা? আপনি আমারে না শুনেছেন, আপনি তো শুনেছেন, আমিও তো আপনাদেরকে শুনেছি। বাকি আমি আপনাদেরকে শুনিয়েছি তালিমান, তালিমান। এটা না শোনালে আপনি শিখবেন কেমনে? যে আপনি যখন জিকির করবেন তখন কাকে শোনাবেন? তো আল্লাহকে শোনাইতে কত জোরে দিতে হয় আওয়াজ?
এমনি কত জোরে দিলে আরশে আজিম পর্যন্ত পৌঁছবে? পৃথিবীর যত শব্দ আছে সব দিয়ে, যত সাউন্ড বক্স আছে সব দিয়ে যদি একসাথে শুনান তো কোন পর্যন্ত যাবে? 3 মাইল। আচ্ছা, এবার যদি দিল থেকে বাইর করেন, এবার কোথায় যাবে? আওয়াজ দিয়ে আরশে যায় না দিল দিয়ে আরশে যায়? কালকে আমার বিরুদ্ধে লিখবে, এই লেখালেখি শুরু করবো কালকে। যেটা বলছি এটা তার দিক করবে না কোরআন হাদিস দিয়া, লেকিন লেখালেখি করবো, তরিকার খেলাফ কইছে। মানে বুঝেন না, বলার আগে চিন্তা করতে হয় ভাই কালকে আমার বিরুদ্ধে কি লিখবো। ওই কেরামুন কাতিবিনের কারণে। কিসের কারণে বলেন? জিকির হবে কি দিয়া? আর কি দিয়া? আর কি দিয়া? কানের কাজ কি? কারটা শোনা। বলেন, রুকুতে যেভাবে তসবিহ পড়ি, বলেন সেজদায় যেভাবে তসবিহ পড়ি, তাশাহুদে যেভাবে পড়ি, এটা হলো জিকিরের আসল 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 চেহারা। সুবহানাল্লাহ বলেন।